আপনার হাউসের নাম কি? ওকে ভাই,
আচ্ছা, এখানে প্রেস এখানে প্রেস ব্রিফিং হচ্ছে।
বেআইনিভাবে বেআইনিভাবে আইন বহির্ভূতভাবে আইন বহির্ভূতভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না, এবং আমার আসনে আরও অসংখ্য প্রার্থী রয়েছে, এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূতভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন, আপনি আরও ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন, প্রবাসীদেরকে নিয়ে আসেন।
মুন্সির ওয়াইফও তো প্রার্থী, মুন্সির ওয়াইফও প্রার্থী।
আইন বহির্ভূতভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আইন বহির্ভূতভাবে আপনি না, আপনি শোনেন, আইন বহি আপনি আপনার পরিচয় কি?
আপনি
আপনার পরিচয় কি? না না, ওনার আপনি
উনি সাংবাদিক না, আপনি কিছু বলেন না।
আপনি হাউসের নাম বলেন, হাউসের নাম বলেন, আপনার হাউসের নাম বলেন।
আপনার হাউসের নাম কি?
মজো মজো সাংবাদিক, কিছু বলেন না, থাক।
না না দাঁড়ান, আমি আমার এখানে সম্মানিত উপস্থিত আমাদের সাংবাদিকবৃন্দ যারা আছেন, আপনাদের সাংবাদিকবৃন্দ যারা আছেন, আপনাদের সাথে আমাদের পেশাদারি সম্পর্ক, আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যান, আমাদের বার্তা আপনাদের মাধ্যমেই জনগণের কাছে পৌঁছায় এবং বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমেই পাঁচই অগস্টের পরে এবং পূর্বে আপনারা ইতি ইতিমধ্যেই আপনারা দৃষ্টান্তকারী আপনারা উদাহরণ সৃষ্টি করছেন।
আপনি বলেন যে সাংবাদিক ছাড়া কেউ প্রশ্ন করবেন না।
কিন্তু আমি আপনার কাছে আপনি মানে হাউজের নাম বলে প্রশ্ন করলে সেই প্রশ্নটা হচ্ছে গ্রহণ করতে ভালো, এবং সেক্ষেত্রে আমার পেশাদারি সাংবাদিকরাও একমত হবেন বলে আশা করি। আপনার হাউজের নাম কি? ওকে ভাই,
আচ্ছা, এখানে প্রেস এখানে প্রেস ব্রিফিং হচ্ছে, আপনি প্রশ্ন করবেন না।
হ্যাঁ, এটা হচ্ছে প্রেস ব্রিফিং, প্রেস ব্রিফিং এটা। ওকে।